ভালোবাসলে যত্ন নিতে হয়, কারণ যত্ন ছাড়া অনুভূতি শুকিয়ে যায় দ্রুত, যেন পানিশূন্য মাটি হয়ে পড়ে নিষ্প্রাণ। ভালোবাসা শুধু কথার মাঝে সীমাবদ্ধ নয়, এটা টিকে থাকে আচরণের উষ্ণতায়, যেখানে ছোট্ট খোঁজ নেওয়াই হৃদয়ে আনে অপরিসীম প্রশান্তি। যে সম্পর্ক যত্নে ভরে ওঠে, সে সম্পর্ক ভাঙার ভয় থাকে না, বরং প্রত্যেক মুহূর্তে আরও দৃঢ় হয় বন্ধন। কিন্তু যেখানে যত্ন হারিয়ে যায়, সেখানে ভালোবাসাও আস্তে আস্তে নিস্তেজ হয় এবং অদেখা দেওয়ালের মতো দাঁড়িয়ে যায় দূরত্ব। তাই যদি সত্যিই ভালোবাসো কাউকে, তাহলে তার হাসির জন্য খুঁজে নাও সময়, তার দুঃখে পাশে দাঁড়াও, আর ছোট্ট ছোট্ট যত্নেই তৈরি করো অটুট স্থায়িত্ব।